সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমি একটু সেন্সিটিভ বিষয়ে কথা বলবো আজকে। আমি মাননীয় সেনা প্রধান, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর মাননীয় সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিষয়ে একটি নিউজ আমি দেখতে পেয়েছি প্রথম আলোর অনলাইন নিউজ পোর্টালে। সেই নিউজটি নিয়ে একটু কথা বলার জন্য আজকের এই ভিডিওটা শুরু করছি। আমি প্রথমে একটু বলে রাখি যে বাংলাদেশের অন্যান্য যে সকল সেনাপ্রধানরা শেখ হাসিনার সময় ছিলেন, সেই সময়ে সেই মানুষগুলোর চাইতে এই বর্তমান সময়ের যে সেনাপ্রধান আছেন তাকে আমি একটু ভিন্নভাবে দেখি। তাকে ভিন্নভাবে দেখার কারণটা হচ্ছে জুলাই এবং অগাস্টে যে গণ অভ্যুত্থানটা সংঘটিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানে তার যে অবস্থানটা ছিল সেই অবস্থানটার জন্য আমি ব্যক্তিগতভাবে এই মানুষটাকে সম্মান করি। তবে সম্মান কাউকে করলে বা কাউকে ভালোবাসলে, কাউকে শ্রদ্ধা করলে তাকে নিয়ে গঠনমূলক সমালোচনা করা যাবে না, এটি আমি বিশ্বাস করি না। এবং আজকের সেনাপ্রধান যে বক্তব্যটি প্রথম আলোতে উঠে এসেছে সেই বক্তব্য নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এবং যারা শুনছেন তাদেরকে আমি বলবো যে আপনারা একটু নিউট্রাল হয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আমাদের জন্য আলাপটা এগিয়ে নিতে ভালো হবে। যে আলাপটা করছিলাম যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে সম্ভবত 30 অথবা 29 জুলাইতে হতে পারে এটা, যে মাননীয় সেনাপ্রধান একটি সভা আয়োজন করে বাংলাদেশের সকল আর্মি অফিসিয়ালসদের সাথে, এবং সেই সভাতে দেখা গেছে যে পত্রিকা এবং মিডিয়া বরাত দিয়ে যেটা জানতে পেরেছি যে তিনি সিনিয়র অফিসারদের তুলনায় মিড লেভেল অফিসারদের বেশি গুরুত্ব দিয়েছেন, তাদের কথা শুনেছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে সৈনিক পর্যায়েও যারা আছেন আর্মিতে তাদের ইচ্ছার একটা প্রতিফলন ঘটেছে অগাস্টের 5 তারিখে, এবং আর্মি সাধারণ মানুষের উপরে অস্ত্রসহ ঝাঁপিয়ে পড়েনি, নিজের দেশের মানুষের বিরুদ্ধে অস্ত্র ধরেনি। এই জন্য বাংলাদেশের অধিকাংশ বাঙালি জনগোষ্ঠী আর্মির প্রতি এক ধরনের শ্রদ্ধাবোধ কাজ করে। এবং প্রায় সময় আমাদের বাঙালি বন্ধুরা এই একটা প্রশ্ন তোলেন যে কেন পার্বত্য অঞ্চলে আদিবাসী জনগোষ্ঠী সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে বা দেখতে পারে না। দেখেন, ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে মাত্র 3 মাস হয়েছে, তাতেই দুনিয়ার সমালোচনা হচ্ছে। তার মানে একটা প্রশাসন যখন একটা অঞ্চল চালাচ্ছে, একটা দেশ চালাচ্ছে, তাকে নিয়ে ক্রিটিক হবে, এটাই স্বাভাবিক। পার্বত্য চট্টগ্রামে ৭৫-এর পরে যতগুলো রাজনৈতিক সরকারি ক্ষমতায় আসুক না কেন, যত ধরনের প্রশাসনিক পদই এখানে থাকুক না কেন, আর্মি সে জায়গাতে ডিফেক্টো শাসক, এটা আসলে মেনে নিতে হবে। এবং এই সত্যটা যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা ইতিহাসকে অস্বীকার করব, আমরা ফ্যাক্টকে অস্বীকার করব। এই জায়গাটাতে আমাদেরকে একটা মিডল পয়েন্টে এসে কথা বলতে হবে এবং এটা মেনে নিতে হবে আমাদেরকে। যদি আমরা না মানি তাহলে সত্য অস্বীকার করব, সত্য অস্বীকার করলে আসলে কোনো কিছু আসে যায় না, সত্য সত্যর মধ্যে চলতে থাকে। যাই হোক, আমি চলে যাচ্ছি হচ্ছে এই নিউজটাতে। শুক্রবার বিকেলে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে পবিত্র কঠিন চীবরদান উৎসব ও জাতীয় বৌদ্ধ ধর্মীয় মহাসম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান তার বক্তব্যে বেশ কয়েকটা কথা বলেছেন, তবে এখানে পাবর্ত্য চট্টগ্রাম নিয়ে তিনি স্পেসিফিকলি কিছু কথা বলেছিলেন এবং আমাদের জেনে রাখা ভালো যে বর্তমান সেনাপ্রধান একটা সময় পাবর্ত্য চট্টগ্রামে দায়িত্ব পালন করেছেন এবং এই জন্য আমার কাছে মনে হয় পাবর্ত্য চট্টগ্রাম নিয়ে বর্তমান সেনাপ্রধানের বক্তব্য বেশ গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে আমাদের আসলে কথা বলার অবকাশ আছে। তিন পার্বত্য জেলা নিয়ে সেনাপ্রধান বলেন, পার্বত্য জেলায় বিশেষ করে যেহেতু এখানে আমাদের একটু শান্তি ও সম্প্রীতির কিছুটা ঘাটতি আছে, সেদিকটা পুষিয়ে নিতে চাই, একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করতে চাই, পাহাড়ে সবাই পাহাড়ি বাঙালি যেন একসঙ্গে বসবাস করতে পারি। সেনাপ্রধান নিজেও পার্বত্য জেলায় দায়িত্ব পালন করে এসেছেন বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, আপনাদের প্রতি আমার মমত্ববোধ এবং ভালোবাসা আছে, আপনাদের মানে পাহাড়ি জনগোষ্ঠীর প্রতি। পার্বত্য জেলার শান্তির জন্য যা কিছু প্রয়োজন আমাকে যদি বলা হয় আমি সেটা করব। পার্বত্য জেলায় পাহাড়ি বাঙালি সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি সেই চেষ্টা আমার জারি থাকবে। সেনাপ্রধান বলেন, আপনাদের মানে পাহাড়ি জনগোষ্ঠীর একটা ভাষা ও সংস্কৃতি আছে, আমরা এটাকে সম্মান করতে চাই। সংস্কৃতি, ভাষা ও জীবন বৈচিত্র্য এটাকে আমরা রক্ষা করতে চাই, এটা আমাদের বিশাল বড় সম্পদ, এগুলোকে সংরক্ষণ করার জন্য যা কিছু করতে হয় আমরা সেটা করব। আমি এখানে একটু পজ দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, আমি মাননীয় সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই যে তিনি স্বীকার করে নিয়েছেন যে পার্বত্য অঞ্চলের মানুষজনের একটি আলাদা ভাষা এবং সংস্কৃতি আছে এবং তিনি বলেছেন তিনি এটাকে সম্মান করতে চান, আমি এটাকে সাধুবাদ জানাই। এবং পাশাপাশি তিনি বলেছেন সংস্কৃতি, ভাষা এবং জীবন বৈচিত্র্য এটাকে আমরা রক্ষা করতে চাই। তাহলে কিভাবে রক্ষা করব? এখানে আমি যেটা আগে পড়ছিলাম, সেনাপ্রধান বলছিলেন যা করণীয় ওনাকে বলা হলে উনি সেটা করবেন। আমার আজকের এই ভিডিওটা আমি এজন্যই করছি, যদি আমি খুব ছোট একটা মানুষ, আমি জানি যে আমার এই ভিডিও মাননীয় সেনাপ্রধান পর্যন্ত পৌঁছাবে না, আমার যদি পৌঁছায়, যদি কেউ শুনে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামে আসলে যে ভাষাগত বৈচিত্র্যটা আছে, যে জাতিগত বৈচিত্র্যটা আছে, এটাকে আসলে রাষ্ট্রীয় পর্যায় থেকে স্বীকার করা লাগবে। সেনাবাহিনী ওইখানে যেভাবে আছেন সেটা নিয়ে আসলে আমার নিজেরই মাঝে মধ্যে খুব খারাপ লাগে। যারা ফিল্ড লেভেলে কাজ করেন, এটা তো অস্বীকার করার কিছু নেই যে আদিবাসী জনগোষ্ঠী তাদেরকে এক ধরনের ভয়ের চোখে দেখেন, তাদের প্রতি এক ধরনের ভয় কাজ করে সেনাবাহিনীর প্রতি। এই যে নিজের দেশের মানুষের সাথে এরকম একটা ভয়ের সম্পর্ক, অবিশ্বাসের সম্পর্ক, এটা তো ভালো কোনো কিছু না। আমাদের আসলে এই জায়গাগুলোতে ফোকাস করা লাগবে। এখানে আসলে রাজনৈতিক একটি প্রশাসনের কাজ করা প্রয়োজন, সেনাবাহিনীর এখানে শাসনের জায়গাতে থাকা উচিত না।
এবং রাজনৈতিক বন্দোবস্তটা কিভাবে হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া লাগবে। তবে ভাষাগত যে বৈচিত্র্যটা আছে সেই বৈচিত্র্যর জায়গাতে আমাদেরকে ফোকাস করে এই আদিবাসী জনগোষ্ঠীকে তাদের যোগ্য সম্মান এবং মর্যাদা দেয়া লাগবে। এইখানে তাদের শুধুমাত্র মানে সংস্কৃতি, ভাষা এবং জীবন বৈচিত্র্য রক্ষা করলে হবে না, পার্বত্য অঞ্চলের যে জীববৈচিত্র্য আছে সেটাকে রক্ষা করতে হবে। পাশাপাশি তাদের যে অস্তিত্বটা আছে সেই অস্তিত্বটা রক্ষা করতে হবে। সেই অস্তিত্ব রক্ষা করতে গেলে সর্বপ্রধান সমস্যা হচ্ছে আমাদের ভূমির সমস্যা। এই ভূমি সমস্যার সমাধান না করে আমরা যদি শুধুমাত্র সংস্কৃতি বা সম্প্রীতির দিকে ফোকাস করি, এত বছরে যেহেতু এটা হয়নি, এটা আসলে হবে না। কারণ এখানে একটা ওনারশিপের বিষয় আছে, ভূমি সমস্যাটা সমাধান করা লাগবে এবং সেটা বাস্তব সমাধান করা লাগবে। এখানে চাপিয়ে দেওয়া কোনো কিছু দিয়ে আসলে কাজ হবে না, এবং তাহলে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই সমস্যা চলতেই থাকবে। আমি তারপরে একটু যাই যে সেনাপ্রধান এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন পার্বত্য অঞ্চলে পর্যটন ও পাহাড়িদের শিক্ষার সুযোগ তৈরির বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, পার্বত্য জেলাগুলো চমৎকার প্রাকৃতিক দৃশ্য সম্বলিত, এখানে পর্যটকদের গন্তব্য হতে পারে, পর্যটকদের আকর্ষণ করবে এমন অনেক কাজ করার আছে। সেখানে স্কুল, কলেজ, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় করলে পাহাড়ি ভাই বোনেরা সুন্দরভাবে সেখানে পড়াশোনা করতে পারবে। পরবর্তী সময় তারা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের দক্ষতা নিয়ে ছড়িয়ে পড়তে পারবে। খুবই ভালো কথা, খুবই ভালো কথা, আমি অ্যাপ্রিসিয়েট করছি সেনাপ্রধানের এই বক্তব্যকে। কিন্তু এখানে কিছু কথা আছে। এই যে পর্যটন, পর্যটন বললেই আমাদের মাথায় যেটা আসে সেটা হচ্ছে যে সাজেক, নীলগিরি, নীলাচল, এই তো আমাদের পর্যটন, বা কাপ্তাই লেক, এই তো আমাদের পর্যটন। আমি যতগুলা পর্যটনের নাম বললাম, যেগুলো সবচেয়ে বেশি পরিচিত, এ প্রত্যেকটা পর্যটন কেন্দ্রের সাথে এক একটা করে ভায়োলেন্সের গল্প আছে। এই এক একটা পর্যটনের সাথে জড়িত আছে ভূমি দখলের গল্প, এই এক একটা পর্যটনের সাথে সম্পৃক্ত আছে হাজার হাজার মানুষের কান্না, শত শত পরিবারের দুঃখ। মাননীয় সেনাপ্রধান, এই জায়গাটাতে আমাদের চিন্তা করতে হবে। আমি যখন পাবর্ত্য চট্টগ্রাম নিয়ে কথা বলি তখন অনেক সেটেলার বাঙালি এসে আমাকে বলেন যে, মানে গালি দিয়ে বলেন যে আমি তো হচ্ছে যে সেনা প্রোটেকশন ছাড়া কখনো ঘুরতে যেতে পারি না। আমি না বুঝতাম না যে এটা কেন বলছে আমাকে, আমি তো কখনো সেনা প্রোটেকশন নিয়ে ঘুরতে যাই নাই, এটা কেন বলতেছে ওনারা? পরে গিয়ে আমি জানলাম যে সাজেকে যেতে গেলে কোনো একটা পয়েন্ট থেকে হয়তো বা আর্মি ক্যাম্পের পয়েন্ট থেকে হয়তো বা আর্মি প্রোটেকশন নিয়ে তারপর সাজেক যাওয়া লাগে। ব্যক্তিগতভাবে আমি কখনো সাজেক যাইনি। সাজেক না যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি প্রকৃতি ভালোবাসি এবং প্রাকৃতিক জায়গা উপভোগ করতে পছন্দ করি। যেখানে পর্যটনের নামে বিভিন্ন বিল্ডিং, ঘরবাড়ি তৈরি করা হয়েছে, কৃত্রিম ব্যবস্থাপনা করা হয়েছে, সেই জায়গাগুলো আসলে আমার গন্তব্যস্থান না। আমি সেই সব জায়গাতে গিয়ে ব্যক্তিগতভাবে মজা পাই না। পাশাপাশি সাজেকের অনেক দুঃখের গল্প আছে, সেই দুঃখের গল্পগুলো জেনে বুঝে ওরকম একটা ভায়োলেন্সের জায়গায় যাওয়া আমার জন্য বিবেকে বাধে। পাশাপাশি পর্যটন বললে যে আমি বললাম নীলগিরি, নীলাচল, সাজেক, কাপ্তাই লেক, দেখেন আমরা পর্যটন করতে গেলে কি করি? বান্দরবানে মেঘলা, নীলগিরি, নীলাচল, এগুলো কৃত্রিম পর্যটন স্থান বানানো হয়েছে, কতগুলো ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। বিশ্বাস করেন, প্রকৃতি নষ্ট করে এই জিনিসগুলো তৈরি করে খুব সুন্দর লাগে না। ইট, বালি, রড, সিমেন্ট আমরা শহরেই দেখতে পাচ্ছি। একজন পর্যটক হিসাবেও যদি আমি কথা বলি, পার্বত্য অঞ্চলে যেভাবে পর্যটনের ব্যবস্থাপনা করা হচ্ছে এটা আসলে মানে দৃষ্টিনন্দন নয়। এই যে ইট বালি সিমেন্টের ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি করা হচ্ছে, এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা আমরা পার্বত্য চট্টগ্রামে চাই না। এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কারণে জীববৈচিত্র্য ধ্বংস হয় এবং পার্বত্য চট্টগ্রামে কতটুকু জায়গা আসলে আমরা মানে পর্যটনের জন্য ওপেন করা উচিত বা যাওয়া উচিত, এগুলো আমাদের চিন্তা করা উচিত যে সেইখান থেকে আমাদের কতটুকু অক্সিজেন আসছে, আমাদের ক্লাইমেটের উপরে কতটুকু প্রভাব পড়বে এই অপরিকল্পিত পর্যটনের কারণে। এই আলাপগুলো আমাদের চিন্তা করা প্রয়োজন। আমার মনে আছে গত বছর আমার একজন বন্ধু আমার সাথে শেয়ার করছিলেন যে তিনি আলীকদম থেকে থানচি যাওয়ার সময় রাস্তায় কত জোক তার পায়ে ধরেছিলেন এবং কি ভয়ঙ্কর জোকের গল্প। এই জোকের গল্প অনেকেই করেন। আপনাদের একটা প্রশ্ন করি তো, আপনারা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন সেই রাস্তাটা কি আসলে আপনাদের হাঁটার রাস্তা, নাকি এটা জোকের থাকার জায়গা? এই যে পর্যটনের নামে জীববৈচিত্র্য ধ্বংস করছে, আমরা যে বুঝতে পারছি কি আমরা, ওইটা তো আপনার হাঁটার রাস্তা না, আপনি ওই রাস্তায় যাচ্ছেন কেন? জোক আপনারা ধরতেছে কেন? আমি তো সেই পয়েন্টটাই বুঝতে পারতেছি না। ওইটা তো আপনার যাওয়ার রাস্তা না। এই যে পর্যটনের গল্পগুলো হচ্ছে আমাদের, এই পর্যটনগুলো পরিকল্পিত হতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, ওই জায়গায় যারা স্থানীয় বাসিন্দা তাদের ওনারশিপ থাকা লাগবে পর্যটনের জন্য। পর্যটনের নামে পাহাড়কে বিভিন্ন মানুষের কাছে লিজ দিয়ে দেয়া, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীকে সেই জায়গার মধ্যে সেটেলমেন্ট করা, এই জিনিসটা বন্ধ করতে হবে। এই যে রাবার বাগান তৈরি করা হচ্ছে, বিভিন্ন রিসোর্ট তৈরি করা হচ্ছে পর্যটনের নামে, স্থানীয়দের ভূমি দখল করে, বা এটা যদি সরকারি খাস জমিও হয়, যারা সেখানে বসবাস করেন তাদের সাথে কথাবার্তা বলে পর্যটনের ব্যবস্থা করা লাগবে। তাদের একটা জীবন বৈচিত্র্য আছে ওই জায়গাগুলোর উপর ভিত্তি করে। এক একটা পাহাড় কেটে উজাড় করার আগে চিন্তা করবেন যে ওই পাহাড়ের উপরে তার আশেপাশের মানুষজনের কোন ধরনের ডিপেন্ডেন্সি আছে। আপনাদের জানার জন্য শুধু এতটুকু বলি যে আমাদের বান্দরবানে যে পানি সমস্যা আছে, এই পানি সমস্যার সবচেয়ে বড় সমস্যা যেটা আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে থানচি থেকে আমরা বান্দরবান থেকে থানচি যাওয়ার রোডে যে নো পাড়াগুলো আছে, চিম্বুক পাহাড় পার হয়ে যাওয়ার পরে, সরি চিম্বুকের আগে সম্ভবত, এইখানে যে ম্রো পাড়াগুলো আছে তাদের তীব্র পানি সংকটের অন্যতম প্রধান কারণ হচ্ছে পাহাড় কেটে ফেলা। পাহাড় কেটে ওই জায়গাতে রিসোর্টের ব্যবস্থা করা হচ্ছে। দেখেন, আমি যখন সেখানে গিয়ে স্থানীয় মানুষের সাথে কথা বলি, তারা আমাকে যেটা জানিয়েছে যে এই পাহাড়গুলোতে মানে যে গাছগাছালি ছিল, সকালবেলা কুয়াশা থেকে সেই গাছগাছালিতে পাতাগুলোতে পানি জমতো এবং ঝিরি হয়ে সেই পানিগুলো মানে বিভিন্ন ঝর্ণা বেয়ে বা ছড়া বেয়ে পানিগুলো একটা জায়গায় এসে জমা হতো, তারা সেখান থেকে পানি সংগ্রহ করতো। কিন্তু এই যে অপরিকল্পিতভাবে রিসোর্ট করার নামে, ফাইভ স্টার হোটেল করার নামে পাহাড় যে গাছ কেটে ছাপ করে ফেললো, তখন আর আমার শিশিরগুলো ধরতে পারছে না, পাহাড়গুলো, ছড়াগুলোতে পানি আসছে না। ফলাফল হচ্ছে স্থানীয় যে জনগোষ্ঠী আছে তারা পানি পাচ্ছে না। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, বান্দরবান জেলা প্রশাসন পানির ট্রাক নিয়ে পানি দিচ্ছে এবং বোঝেন এই থানচি রোডটা থেকে পাড়াগুলোতে নামতে গেলেও আপনার আমার অন্তত বাড়ি, আমি জানি না এখানকার স্থানীয় মানুষের, আমার 20-25 মিনিটের মতো লাগে, এতটুকু নিচে এটা উঠতে গেলে সময়টা আরও লম্বা সময়। এত ভিতর থেকে মানুষ নেমে উঠে আরও গহীন জায়গা থেকে এসে মেন রোড থেকে পানির ট্রাকে গাড়ি নিয়ে যাচ্ছে। তারপরে মানুষজন পোস্ট করতেছে ধন্যবাদ বান্দরবান জেলা প্রশাসনকে আমাদেরকে পানি দিয়ে সহযোগিতা করার জন্য। এটা কি পর্যটন? এটাকে আমরা পর্যটন ভায়োলেন্স বলি। এই জায়গাটাতে আমাদের বুঝতে হবে যে কোথায় আমরা দাঁড়িয়ে টানবো, কোথায় আমরা স্টপ করব। আর সর্বশেষ যে বিষয়টা নিয়ে মাননীয় সেনাপ্রধান কথা বলেছেন, যে পাহাড়িদের শিক্ষার সুযোগের বিষয়টা নিয়ে, মাননীয় সেনাপ্রধানকে আমি খুবই ধন্যবাদ জানাই, তিনি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এই জন্য আমাদের পাহাড়ের যারা জনগোষ্ঠী আছেন তাদের জন্য আসলে ভালো কোনো শিক্ষা ব্যবস্থা নেই। তিনি স্কুল কলেজের কথা বলেছেন, মেডিকেল কলেজের কথা বলেছেন, বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন। প্রথমত হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের জায়গাতে ফোকাস করা লাগবে। শিক্ষকের অবস্থা খুবই দুরহ, শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই দুরহ, ওই জায়গার মধ্যে ফ্যাসিলিটিসের অবস্থা খুবই বাজে। এই জায়গাগুলোতে আমাদের রাষ্ট্রটাকে কাজ করা লাগবে। আমাদের শিশু যারা আছে তাদের মাতৃভাষা শিক্ষার ব্যবস্থা করা লাগবে। এবং এই যে ন্যাশনাল ভার্সিটির প্রোগ্রামগুলো, আমি খুবই অবাক হয়ে যাই পার্বত্য অঞ্চলে গেলে যে সেখানকার বেশিরভাগ স্টুডেন্ট, এটা শুধুমাত্র পাহাড়ি বা আদিবাসী জনগোষ্ঠী তা না, সেটেলার বাঙালি যারা আছে তাদের সাথেও এই অন্যায়টা হচ্ছে যে বেশিরভাগই হচ্ছে যে ন্যাশনালে পড়াশোনা করছে। এবং এই ন্যাশনালের বাংলাদেশে কেন যে ন্যাশনাল ভার্সিটি চলে আমি এটাই বুঝি না। কোনো ক্লাস হয় না, কিচ্ছু হয় না, এই বাচ্চাগুলোর কোনো শিখার জায়গা তৈরি হচ্ছে না ন্যাশনাল থেকে। আমি খুবই সরি, আপনারা যারা ন্যাশনালে পড়েন তারা প্লিজ আমার উপর রাগ করবেন, আমি কর হাত জোরে বলছি, কিন্তু প্রফেশনাল সেক্টরে আমরা কাজ করি তো আমরা বুঝতে পারি যে আপনাদেরকে আমরা যখন পাই আমরা আসলে নার্চার করতে অনেক কঠিন হয়ে যায় আমাদের জন্য। এই ন্যাশনাল ভার্সিটিগুলো প্রপারলি অ্যাক্টিভ হচ্ছে না। এখানে আমাদের ভালো শিক্ষা প্রতিষ্ঠান দরকার, ভালো শিক্ষক দরকার, ভালো শিক্ষা ব্যবস্থা দরকার। এই জায়গাতে সরকারের কাজ করার আছে, এখানে সেনাবাহিনীর কোনো কাজ করার নেই। আসলে সেনাবাহিনীর কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ে সজাগ থাকা, একটা দেশের সার্বভৌমত্ব রক্ষার বিষয়ে কাজ করা। এখানে আসলে সেনাপ্রধান যিনি যেটা বলেছেন যে তিনি যেটা করতে বললে মানে উনি করবেন, তার পক্ষে যেটা করা সম্ভব, সেই জায়গাটাতে আমি বলবো যে আপনারা পার্বত্য চট্টগ্রামের আপনাদের শাসনটা যদি সরিয়ে নিতে পারেন খুব ভালো হয়।
পাশাপাশি রাজনৈতিক শক্তিগুলোর উপর এই দায়টা চাপানোর চেষ্টা করুন। আমাদের দেশের দেশপ্রেমী যারা অফিসাররা সেখানে কাজ করেন, তাদের সাথে আদিবাসী জনগোষ্ঠীর সম্পর্কটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, মাননীয় সেনাপ্রধান। আমাদের যারা বিভিন্ন চেকপোস্টে কাজ করেন, তাদের সাথে আদিবাসী জনগোষ্ঠীর সম্পর্কটা আমার ভালো লাগে না, মাননীয় সেনাপ্রধান। আমি দেখি যে সেখানে একটা ভয়ের চোখে তাকান আমার দেশের একজন সৈনিকের প্রতি আরেকজন নাগরিক, একজন আদিবাসী নাগরিক আমার দেশের একজন সৈনিকের দিকে ভয়ের চোখে তাকান। এই ভয়ের সম্পর্কটা কেন থাকবে? সমতলে যেমন আমাদের ঢাকাতে এই যে ডাকাতির ঘটনায় আপনাদের যখন গাড়ি পেট্রোল দেয়, বিশ্বাস করেন মাননীয় সেনাপ্রধান, যে সাধারণ বাঙালি মানুষ খুব খুশি হয় যে এখানে আপনারা আইন শৃঙ্খলা রক্ষা মানে ঠিক করছেন, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। কিন্তু পার্বত্য অঞ্চলে আসলে আপনাদের অ্যাকশনগুলা, সেখানে যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী থাকে, আমার প্রশ্ন হচ্ছে এত বছরে কেন এটা শেষ হচ্ছে না? যদি সেটা এত বছরে শেষ না হয়, তার মানে এখানে একটা রাজনৈতিক সমাধান প্রয়োজন। এটা একটা রাজনৈতিক সমস্যা মাননীয় সেনাপ্রধান। এটাকে আসলে কোনো যৌথ বাহিনীর অভিযান দিয়ে, এখানে কোনো আর্মি চেকপোস্ট দিয়ে মাননীয় সেনাপ্রধান যদি কাজ হতো, তাহলে এটা আমাদের গত 25 বছরে 26 বছরে শান্তি চুক্তির পরে হয়ে যাওয়ার কথা, হয়নি তো। তাহলে সেখানে আমাদের একটা রাজনৈতিক বন্দোবস্ত হওয়া লাগবে, সেখানে আমাদের ভূমি সমস্যার সমাধান হওয়া লাগবে এবং পর্যটনের নামে যে একটা ভায়োলেন্স চলছে সেই ভায়োলেন্সগুলো বন্ধ হওয়া লাগবে। পর্যটনের অবশ্যই হবে, বাঙালি জনগোষ্ঠী অবশ্যই যাবে, কিন্তু পর্যটনের ওনারশিপ হতে হবে সেখানকার স্থানীয় জনগোষ্ঠীর। এখানে কোনো ব্যবসায়িক গ্রুপ গিয়ে করবে, তাদের মতো করে প্ল্যানিং করে ইমপ্লিমেন্টেশন দিয়ে দিবে, এটা হবে না। জীববৈচিত্র্য ধ্বংস করে পর্যটন করা যাবে না। আমি আমার আপিলগুলো তুলে ধরার চেষ্টা করলাম, এগুলো হয়তো বা আপনারা সবাই বোঝার চেষ্টা করতে পারেন। বিশেষ করে আমার বাঙালি ভাই বোনেরা যারা আছেন, সেটেলার বাঙালি ভাই বোনেরা যারা আছেন, তারাও একটু আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, আমাকে গালাগালি না করে। এবং আমার সেটেলার শব্দ নিয়ে আপনারা অনেক আপত্তি করেন, বিশ্বাস করেন আমি কোনো ঘৃণা বা গালি হিসাবে সেটেলার শব্দটা ব্যবহার করি না। আইনে, ডকুমেন্টে আপনাদেরকে সেটেলার হিসাবেই সম্বোধন করা আছে। আপনারা বাংলাদেশের সেনাবাহিনীরও বিভিন্ন ডকুমেন্ট দেখতে পারেন, আইন দেখতে পারেন, জাতিসংঘের ডকুমেন্টগুলো দেখতে পারেন, এখানে আসলে আপনাদেরকে সেটেলার বলা আছে। এবং সেটেলার মানে হচ্ছে যে আমাদের 69, 80 থেকে 90 এই সময় আর্মির সময় যাদেরকে আর্মির মাধ্যমে সেটেলমেন্ট করা হয়েছে সেই সব সেটেলার বাঙালিকে বলা হচ্ছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে শুধু সেটেলার বাঙালি নেই, পার্বত্য চট্টগ্রামে অন্য বাঙালিরাও আছেন, তাদেরকে আমি বাঙালিই বলছি। আর সেটেলার বাঙালিরা একটা বিশেষ অবস্থার মধ্যে আছে, কারণ তারা ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে একটা কনফ্লিক্টিং অবস্থার মধ্যে আছে। এই জন্য এদেরকে আলাদা করে বলা, আমি আপনাদেরকে আলাদা করে বলছি। ব্যক্তিগতভাবে আমার আপনাদের প্রতি কোনো ঘৃণা নেই, বিশ্বাস করুন যে আমার আপনাদের প্রতি বরঞ্চ সিম্প্যাথি কাজ করে যে আপনারাও যে ধরনের একটা অকওয়ার্ড সিচুয়েশনের মধ্যে আছেন।
এই পাবর্ত্য চট্টগ্রামে যেভাবে আপনাদেরকে নিয়ে সেটেলমেন্ট করা হয়েছে এবং আপনাদেরকে প্রমিস করা হয়েছে এই জায়গাগুলো দেয়া হবে, আপনারা হয়তো বা আপনাদের পূর্বপুরুষরা গেছেন, আপনারা হয়তো বা বুঝে না বুঝে যে পরিস্থিতি যান না কেন, হয়তো বা আপনারা এটা ঠিকমতো জানতেনও না যে ওইখানকার ভূমির কোনো জরিপ হয়নি, সেই ভূমির কোনো আসলে মালিকানা আগে থেকে নির্ধারণ করা হয়নি, এখানে শুধু আপনাদের নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে একটা সিচুয়েশনের মধ্যে। সো আপনাদের সাথেও এক ধরনের স্টেট লেভেলের ভায়োলেন্স হয়েছে। আমি সেই জায়গা থেকে আপনাদের জন্য আমার সিম্প্যাথি রয়েছে। তাই আমাকে ভুল বুঝবেন না, এই আলাপগুলো চিন্তাভাবনা করেন। আমার উদ্দেশ্য কোনো মানে সহিংসতা ছড়িয়ে দেয়া না। আমার উদ্দেশ্য কিভাবে আমরা সম্প্রীতির জায়গাতে যেতে পারি, কিভাবে প্রত্যেকটা মানুষের ডিগনিটিকে নিশ্চিত করে আমরা শান্তিপূর্ণ সহ অবস্থান করতে পারি এবং সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারি। এটি সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো মতামত থাকে আমার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।